নমস্কার, আমি শিল্পা। এখন আপনারা আছেন আমার সঙ্গে আমার Golper Deshe। আজকের গল্প ভুতুড়ে কাছিম। শ্যামলাল নরগাঁয়ের এক বড় চাষি। পৈতৃক জমি জমা কিছু তো ছিলই, পরবর্তীকালে নিজেও হাড় ভাঙা কঠোর পরিশ্রম করে বেশ কিছু চাষের জমি বানিয়েছিল। গ্রামে তার দোতলা বাড়ি, ধানের গোলা, ব্যাংকে যথেষ্ট টাকা পয়সাও আছে তার। জীবনের প্রথম দিকে বড় হবার তাগিদে বিয়ে থা করার দিকে তার তেমন আগ্রহ ছিল না। শ্যামলালের বাবা মা বারবার তাকে অনুনয় বিনয় করেও ব্যর্থ হয়। সে বলতো, বিয়ে করে বউকে খাওয়াবো কি, তার শখ সাধ মিটবে কি করে? এর ওপর যদি আবার বংশরক্ষার মতো একটা ছেলেপুলে হয়, তবে তাকে ভালোভাবে মানুষ করতে গেলেও তো একটা খরচা আছে। নাকি সেও আমাদের মতো মুখ্য হয়ে সারা জীবন জমি জমার পেছনে হাল আর বলদ নিয়ে খেটে খেটে মরবে? তার বাবা বোঝাতেন, দেখ বাবা, এসবই ভগবানের হাতে, চাষির ঘরের ছেলে আর কত লেখাপড়া শিখবে? শ্যামলালও উত্তর দেয়, এটা ভুল ধারণা বাবা, বড় ঘরের ছেলেরা লেখাপড়া শিখে বড় হতে পারে, আর চাষির ঘরের ছেলেরা পারে না। সে কথা বলছি না, তবে আমাদের বংশে এর আগে তো কেউ কখনো লেখাপড়া শেখেনি, বংশগত পেশা চাষবাস নিয়েই দিন কাটিয়েছে। তাই বলছিলাম, ভগবান কি আর আমাদের কপালে তেমন লিখেছেন? শ্যামলালের বাবা কথাগুলি বলল। শ্যামলালও পুনরায় উত্তর দেয়, নিজেদের দোষ খামোকা ভগবানের ঘাড়ে চাপিয়ে লাভ কি? কেন, নিজেদের দোষ তুই কোথায় দেখলি? তাছাড়া আর কি, পূর্বপুরুষদের দেখা দেখি চেষ্টা না করে দোহাই দিয়ে বসে থাকলে কি আর কিছু হয়? চেষ্টা করতে হয়, বুঝলে, চেষ্টা করতে হয়। শ্যামলালের বাবা আর কথা বাড়ায় না। সে বুঝতে পারে তার একমাত্র ছেলে যথেষ্ট বুদ্ধি রাখে। কিন্তু তার মা মাঝে মাঝে কেমন যেন বায়না ধরে, শ্যাম, তুই কি আর আমাদের নাতি নাতনির মুখ দেখার শখটা পূরণ করবি না বাবা? সে উত্তর দেয়, মা তুমি কি চাও, পূর্বপুরুষদের মতো মুখ হয়ে তোমার নাতি চাষের কাজে হাড় ভাঙা পরিশ্রম করে জীবন পাত করুক? মা একথা শুনে মনের আশা মনে চেপে রেখে চুপ করে থাকে। মাকে চুপ করে থাকতে দেখে শ্যামলাল আবার বলে, মা যদি মনে করো তোমার কোনো নাতনি হয়, তাহলে কি তুমি চাইবে তুমি যেমন এই সংসারে এসে সারা জীবন দুঃখের সঙ্গে লড়াই করে চলেছ, তেমনি তোমার সাধের নাতনিও আর এক সংসারে গিয়ে সারা জীবন লড়াই করুক? একটা দীর্ঘশ্বাস ফেলে মা সেখান থেকে চলে যায়।
দেখতে দেখতে পার হয়ে গেল কয়েকটা বছর। এর মধ্যে একদিন শ্যামলালের মা মারা যায়। সংসারের হাল ধরার জন্য লোকের খুবই অভাব। শ্যামলাল জমি জমা চাষবাস নিয়ে সারাদিন প্রায় ব্যস্ত থাকে। বৃদ্ধ বাবার পক্ষে সংসারের কাজকর্ম, রান্না করা, খেতে দেওয়া, বাসন মাজা ইত্যাদি সম্ভব হয়ে ওঠে না। কিন্তু ছেলেকে বিয়ের ব্যাপারে আর কোনো কথা বলতে তার সাহস হয় না। নানা অসুবিধার মধ্যে দিন কাটতে থাকে তাদের। সংসারে দুটি মাত্র প্রাণী, শ্যামলাল আর তার বাবা। শ্যামলালের অক্লান্ত পরিশ্রমে এই কবছরের সংসারে অনেক উন্নতি ঘটেছে, কিন্তু সংসারে গিন্নির অবর্তমানে কিসের যেন একটা অভাব বোধ হতে থাকে তাদের। সেদিন দুপুরবেলা শ্যামলালের বাবা দুপুরের খাওয়া শেষ করে একটা দড়ির খাটিয়ায় বসে হুঁকোতে তামাক টানছিল। সময়টা ছিল পৌষ মাসের মাঝামাঝি। সুরেন নামে শ্যামলালের বাবার এক বন্ধু হঠাৎ এসে হাজির হলো তাদের বাড়িতে। জাতিতে সে ছিল লোহার। বয়সকালে শ্যামলালের বাবা প্রায় প্রতিদিন সন্ধ্যার পর তাদের বাড়িতে গিয়ে নানা গল্পগুজবের আড্ডায় জমায়েত হতো। সঙ্গে আরও দু চারজন গিয়ে জমা হতো সেই আড্ডায়। কালের পরিবর্তন এবং বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে সেসব একদম বন্ধ হয়ে গেছে। যাই হোক, সুরেন লোহার সেদিন তাদের বাড়িতে এসে কথায় কথায় তার বাবার কাছে কথাটা পারল। ক্রোশ তিনেক দূরে লালমাটি গ্রামের দুর্গাপদ মহান্তির একমাত্র মা মরা মেয়ে পুতুল। দেখতে শুনতে মেয়েটি মন্দ নয়, বাপের অবস্থা মোটামুটি ভালোই। শ্যামলালের সঙ্গে যদি তার বিয়েটা দেওয়া যায় তাহলে মন্দ হবে না। এমন প্রস্তাব পেয়ে শ্যামলালের বাবা ভেতরে ভেতরে দেখাশোনা করে কথাবার্তা প্রায় পাকা করে ফেলেছিল। শেষে একদিন শ্যামলালকে ডেকে জানালো মাঘ মাসের শেষের দিকে তার বিয়ের দিন ঠিক করে ফেলেছে এবং এরই মধ্যে একটা দিন দেখে পাকা দেখার কাজটাও সেরে ফেলা হবে। শ্যামলাল আর কোনো উত্তর দেয় না, কারণ মায়ের শেষ ইচ্ছা পূরণ করতে না পারার জন্য একটা চাপা দুঃখ তার মনকে কুড়ে কুড়ে এতদিন খাচ্ছিল। তাছাড়া সংসারের কাজের জন্য একজন লোকের খুবই প্রয়োজন হয়ে পড়েছিল। বাবারও বয়স হয়েছে, কবে বলতে কবে হয়তো নিয়তি এসে শিওরে দাঁড়াবে তাই বা কে জানে। শেষে বাবারও শেষ সাধটুকু পূরণ করতে না পারার জন্য আরও একটা চাপা ক্ষোভ এসে ভিড় করবে মনের মধ্যে। তাই আর কোনো রকম আপত্তি না করে নীরব সম্মতি জানালো। বছর দুই পার হয়ে গেছে, শ্যামলালের বিয়ে হয়েছে। এর মধ্যে একটা সুন্দর ফুটফুটে ছেলেও হয়েছে, নাম তার রতন। রতনের যখন বছর খানেক বয়স হলো, সেই সময় পুতুলের বাবা অর্থাৎ শ্যামলালের শ্বশুর মশাই দুর্গাপদ মহান্তি এই জগতের মায়া কাটিয়ে পরলোক গমন করল।
পুতুলদের বাবার সংসারে আর কেউই রইল না। মরার পূর্বে তার যাবতীয় জমিজমা সম্পত্তি আর যেটুকু সঞ্চিত অর্থ ছিল সেসব সে তার মেয়ে জামাইয়ের নামে লিখে দিয়ে গেছে। ভাগ্যের উপর ভাগ্য ফিরতে লাগলো শ্যামলালের। কিন্তু নিজের গ্রাম থেকে অত দূরে গিয়ে শ্বশুরের থেকে পাওয়া সম্পত্তি রক্ষণাবেক্ষণ করা তার পক্ষে খুবই অসুবিধা। তাই সে সেখানকার সমস্ত সম্পত্তি বেচে দিয়ে নিজের গ্রামে আরও বিঘে দশেক জমি কিনে বাকি টাকা পয়সা ব্যাংকে জমা করে রাখল ছেলের নামে। বেশ সুখে স্বাচ্ছন্দ্যে কাটছিল শ্যামলালের। ছেলেটাও একটু একটু করে বড় হতে থাকে। বংশের একমাত্র শিবরাত্রির সলতে স্বরূপ নাতিকে পেয়ে শ্যামলালের বৃদ্ধ পিতা তার একঘেয়ে জীবনের শেষ করে শ্বাস খুঁজে পেল। পুতুল রানী সারাদিন সংসারে কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, আর শ্যামলাল সারাদিন জমি জমা চাষবাস দেখাশুনো করে বিকেলে বাড়ি ফিরে সংসারের সকলকে নিয়ে হেসে খেলে দিন কাটায়। কিন্তু সুখ বোধহয় কারো জীবনে একভাবে স্থায়ী হয় না। তাই একদিন শ্যামলালের সুখের সংসারে হঠাৎ যেন কেমন করে দুঃখের কালো মেঘ ঘনিয়ে এলো। রতনের বয়স যখন মাত্র বছর চারেক হবে, সেই সময় একদিন দাদু আর নাতি মিলে লুকোচুরি খেলা খেলতে গিয়ে কখন যে রতন তার দাদুর অজান্তে সদর দরজা পার হয়ে বাইরে বেরিয়ে এসেছিল তা দাদু মোটেই বুঝতে পারেনি। ছোট্ট শিশু তার কৌতূহলী মন নিয়ে ধীরে ধীরে এগিয়ে যায় পুকুরের দিকে। এদিকে নাতিকে খুঁজতে খুঁজতে দাদু যখন কি যেন ভেবে বাইরে এলো, তখন সে দেখল নাতিটি পুকুরের একেবারে কিনারে দাঁড়িয়ে ঝুঁকে পড়ে কি যেন দেখার চেষ্টা করছে। সর্বনাশ! তাড়াতাড়ি সাবধান করতে গিয়ে দাদু হাঁক দিল, দাদু ভাই! কিন্তু ততক্ষণে তার দাদুভাই পা পিছলে পুকুরের জলে পড়ে গেছে। যে জায়গায় তার নাতি পড়েছিল সে জায়গায় জলের নিচে ছিল গভীর খাদ। দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে দাদু ঝাঁপ দিল পুকুরের জলে। অনেক চেষ্টায় নাতিকে বাঁচাতে সক্ষম হলো ঠিকই, কিন্তু নিজের জীবন দিয়ে তার একমাত্র বংশধরের জীবন রক্ষা করে গেল। এই ঘটনার পর ছ মাস যেতে না যেতেই একদিন আন্ত্রিক রোগে আক্রান্ত হয়ে শ্যামলালের স্ত্রী পুতুলও মারা গেল। একরত্তি ছেলেকে নিয়ে শ্যামলাল পড়ে গেল মহা মুশকিলে। কেমন করে এই ছেলেকে মানুষ করবে সে কথা ভাবতে গিয়ে তার রাতের ঘুম উধাও হয়ে গেল।
এমন সময় তার মনে পড়ে গেল দুঃসম্পর্কীয়া এক পিস্তুত বোনের কথা। আজ থেকে প্রায় বছর দশেক আগে একমাত্র ছেলে ভোলাকে নিয়ে সে স্বামীহীনা হয়েছে। এখন পরের বাড়িতে কাজ করে অত্যন্ত অভাবের মধ্য দিয়ে সে দিন কাটাচ্ছে।
তাকে এই চিঠি দিয়ে একদিন ডেকে পাঠালো শ্যামলাল। বোন আসতে সে তাকে বললে, পরের বাড়ি খেটে অভাবের মধ্য দিয়ে এভাবে দিন কাটানোর চেয়ে তার বাড়িতে থেকেই সে তার ছেলেকে মানুষ করুক, আর সেই সঙ্গে তার মা মরা ছেলে রতনের দায়িত্বটাও নিক।
শ্যামলালের প্রস্তাবে বোন এক কথায় রাজি হয়ে গেল। কিছুদিন পার হয়ে যাবার পর বোন যখন একটু একটু করে জানতে পারল ভাই শ্যামলালের অবস্থা যথেষ্ট ভালো এবং ব্যাংকে প্রচুর টাকা কড়ি আছে, তখন সে আর লোভ সামলাতে পারল না। সে সবসময় ভাবতে থাকে কেমন করে সে আর তার ছেলে এইসব সম্পত্তির মালিক হতে পারবে। ভাবতে ভাবতে একদিন তার মাথায় এক দুষ্ট বুদ্ধি খেলে গেল। সে ভাবল, শ্যামলালের ওই একমাত্র সবেধন নীলমণিকে যদি মেরে ফেলা যায় তবে এই সম্পত্তির উত্তরাধিকার বলতে তার আর কেউ থাকবে না। শেষে তার ছেলে ভোলাকে দিয়ে শ্যামলালের মন জুগিয়ে সমস্ত সম্পত্তি ভোলার নামে লিখিয়ে নিতে পারলেই সব সমস্যা মিটে যাবে। যেমন ভাবা তেমনি কাজ। রতনের বয়স যখন আট, তখন ভোলার বয়স পনেরো। এই সময় একদিন বোন তার ছেলে ভোলাকে শিখিয়ে রাখল স্নান করতে যাবার সময় রতনকে সাঁতার শেখাবার নাম করে মাছ পুকুরে নিয়ে গিয়ে যেন ডুবিয়ে মেরে ফেলে। রতন প্রতিদিনই তার দাদা ভোলার সঙ্গে পুকুরে স্নান করতে যায়, তাই সেদিনও গেল। মায়ের চক্রান্ত মতো ভোলা যখন সাঁতার শেখবার নাম করে রতনকে পুকুরের মাঝের দিকে টেনে নিয়ে যেতে থাকে, ঠিক সেই সময় তার পায়ে কি যেন কামড়ে ধরে। তাড়াতাড়ি সে রতনকে ছেড়ে দিয়ে পাড়ে উঠে দেখল একটা কাছিম তার পায়ে কামড়ে ধরেছে আর সেখান দিয়ে প্রচুর রক্ত গড়িয়ে পড়ছে। সে কিছু বোঝে ওঠার আগেই কাছিম তাকে ছেড়ে দিয়ে পুকুরের জলে পড়ে অদৃশ্য হয়ে গেল। এই ঘটনার পর কিছুদিন সব চুপচাপ হয়ে গেল, কিন্তু বোনের মনের মধ্য থেকে লোভের আগুন কিছুতেই নিভল না। সে তার ছেলে ভোলাকে আবার কুপরামর্শ দিল। মায়ের কথা মতো ভোলাও একদিন খেলার ছলে দূরে বনের মধ্যে নিয়ে গেল রতনকে। উদ্দেশ্য ছিল তাকে বনের মধ্যে ফেলে রেখে এলে বাড়ি ফেরার পথ খুঁজে না পেয়ে রাত বিরেতে বন্য প্রাণীদের হাতে তাকে প্রাণ দিতে হবে। সুতরাং পথের কাঁটা সরে গেলে তার ভাগ্যের বাড়বাড়ন্ত আটকায় কে? শ্যামলালের আট বছরের ছেলে রতন তাদের এই ষড়যন্ত্রের কথা কিছুই বুঝতে পারে না। খেলতে খেলতে ভোলা কোথায় যে লুকোলো রতন কিছুতেই তাকে খুঁজে পেল না। একটু একটু করে বিকেল গড়িয়ে যেতে বসেছে। হঠাৎ রতনের চোখে পড়ল একটা কাছিম। কাছিমটাকে দেখতে পেয়ে সে খেলার কথা ভুলে গিয়ে তার পিছু নিল। তারপর সে কাছিমটাকে ধরার জন্য ছুটতে ছুটতে গিয়ে একসময় সে বাড়ির দরজার কাছে এসে হাজির হলো। বাড়ির কাছে আসতেই সেই কাছিমটা পুকুরের জলে ডুবে অদৃশ্য হয়ে যায়। আর রতন নিরুপায় হয়ে বাড়িতে ঢুকে দেখে দাদা ভোলা তার মায়ের কাছে বসে আনন্দে মত্ত। রতন দাদার এমন ব্যবহারের মানে কিছুই বুঝতে পারে না। আরও কিছুদিন পার হয়ে গেল। শ্যামলালের বিধবা বোন কিন্তু খুবই অধৈর্য হয়ে উঠল।
দু দুবার চেষ্টা করেও কাঁটাটাকে সরানো গেল না। সেদিন রাত্রে খাওয়া দাওয়া শেষ করে ভোলা আর রতনকে সঙ্গে নিয়ে শ্যামলালের বিধবা বোন শুয়েছিল একটা ঘরে, আর পাশের ঘরে শ্যামলাল সারাদিনের অক্লান্ত পরিশ্রমের পর অঘরে ঘুমিয়ে পড়েছিল। রাত যখন গভীর, তখন সেই বোনটি তার ছেলে ভোলাকে ডেকে নিয়ে বেরিয়ে এলো ঘরের বাইরে, আর তক্তপোষের নিচে মাটির হাঁড়িতে লুকিয়ে রাখা একটা বিষধর গোখরো সাপ বার করে রতনের বিছানার উপর ছেড়ে দিল। একটা সাপুড়ের কাছ থেকে কিছু টাকা দিয়ে সে আগে থেকে সাপটা জোগাড় করে রেখেছিল। সে ভেবেছিল এবারে আর কোনো মতে রক্ষে নেই, কিন্তু বাইরের জানালা দিয়ে তারা দেখতে পেল কোথা থেকে একটা কাছিম এসে সাপটার ঘাড় কামড়ে ধরে তাকে দু টুকরো করে ফেলে। এবার তারা বুঝতে পারল বারবার এই কাছিমটাই তাদের ভাগ্য পরিবর্তনে বাধা দিয়ে চলেছে। সুতরাং সেটাকে মেরে ফেলার জন্য ভোলার মা রান্নাঘর থেকে কাঠ কাটার কুড়ুলটা বার করে এনে যেই কোপ বসাতে যাবে, অমনি দেখা গেল কচ্ছপটা দেহ পরিবর্তন করে একটা ভূতের রূপ ধারণ করেছে। এই দৃশ্য দেখে তারা দুজনেই ভয় পেয়ে কাঁপতে কাঁপতে অজ্ঞান হয়ে পড়ল। মাটিতে পড়ে তারা গোঙাতে শুরু করল। ঘুমের ঘোরে গোঙানির শব্দ পেয়ে শ্যামলালের ঘুম ভেঙে গেল। সে তাড়াতাড়ি বাইরে এসে দেখে তার বিধবা বোন এবং ভাগনা মাটিতে জ্ঞান হারিয়ে পড়ে গোঙাচ্ছে, আর তাদের পাশে একটা কাছিম দাঁড়িয়ে আছে। শ্যামলাল কিছু বুঝে ওঠার আগেই কাছিমটা একটা মানুষের ভাষায় বলতে লাগলো, শ্যামলাল, আমি তোমার বাবা, আমাকে ভয় পেও না। পুকুরে ডুবে মারা যাওয়ার পর আমি কাছিম রূপেই ওই পুকুরে বাস করছি, কিন্তু তুমি খুব সাবধানে থেকো। এখনই তোমার এই বোন আর ভাগনাকে বাড়ি থেকে বার করে দাও, কারণ সুখ ওদের কপালে নেই। তুমি যাকে দয়া করে বাড়িতে আশ্রয় দিয়েছ সে তোমার সম্পত্তির উপর ভাগ বসাবার জন্য ভীষণ লোভী হয়ে পড়েছে। সেই কারণে আমার একমাত্র বংশধর এবং তোমার একমাত্র পুত্র রতনকে বারবার মেরে ফেলার চেষ্টা করছে, কিন্তু আমি কাছিম রূপে তাকে বারবার রক্ষা করেছি। আজও তোমার ছেলেকে মারার জন্যে তার বিছানায় একটা গোখরো সাপ ছেড়ে দিয়েছিল। আমি সাপটাকে মেরে তাকে বাঁচিয়েছি। ঘরের মধ্যে গিয়ে দেখলেই বুঝতে পারবে। শ্যামলাল দেখল ঘটনাটা সত্যি, ঘরের মধ্যে একটা গোখরো সাপ দু টুকরো হয়ে পড়ে আছে। এবার আবারও কাছিমটা বলল, শ্যামলাল, এখন আমার কাজ শেষ, আমি দূরে কোথাও চলে যাচ্ছি, তুমি তোমার সন্তানকে বাঁচিয়ে রেখে মানুষ করার চেষ্টা করো। এই বলে কাছিমটা সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। শ্যামলালও সব বুঝতে পেরে বাবার কথা মতো সেই বিধবা বোন আর ভাগনাকে বাড়ি থেকে দূর করে দিল, আর ছেলেকে দেখাশোনার জন্য মাইনে দিয়ে একটা ধাই নিযুক্ত করল। আমার আজকের গল্প এই পর্যন্তই। আবার দেখা হবে খুব শিগগিরই নতুন গল্পের সাথে।